হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রসবড়ার রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন। আর দয়া করে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। চলুন দেখা যাক কিভাবে রসবড়া তৈরি করা হয়। রসবড়া তৈরি করার জন্য এই যে বিউলির ডাল আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালগুলো আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। শিলনোড়াতেও বাটা যায়, গ্রাইন্ডারে বাটলে আরও বেশি ভালো হয়, একদম মসৃণ হয়ে যায়। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। ডালগুলো আমি পুরো গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার এটাকে শুধু মিক্সারে দেবো, পেস্ট করব। ডাল বাটা আমার কমপ্লিট, এই দেখুন। কিন্তু মিক্সার গ্রাইন্ডারে অল্প একটু ডালে জল দিতেই হবে, নয়তো বাটিই তো ঘুরছে না। তাই অল্প জল দিয়ে তবেই ডালটাকে মিক্সড করবেন। শিল নোড়াতে শুকনো করা যায়, বাট মিক্সারে না। এবার আমি একটু সামান্য নুন নেবো, নিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। একদম সামান্য নুন নিয়ে ভালো করে হাত দিয়ে কি বলে ফাটাতে হয়, মানে ভালো করে মিক্সিং করতে হবে। এটা কেমন ভালো করে ফেটানো হয়ে গেছে, মানে ভালো করে হাত দিয়ে ঘেটে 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 ফাটিয়েছি। ওটা দেখানো সম্ভব হয়নি, এক হাতে যেহেতু মোবাইল ধরে ওরম করা সম্ভব না, তাই জন্য ওটা আমি স্কিপ করে দিয়েছি। আপনারা সেটা বুঝে নিন কীভাবে হয় ফেটায়। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে বড়াগুলো আমি ছাড়তে থাকবো। তেল আমার প্রায় গরম হয়ে গেছে, কেননা উপর দিয়ে বেশ তাপটা উঠছে। এবারে বড়াগুলো দিতে থাকবো ছোট ছোট করে। বড়া তো আমি দিয়ে দিয়েছি, এবার খুব ছোট ছোট করে আমি দিতে পারিনি, তাই একটু বড় বড়ই হয়েছে। যে যেরকম সাইজের করতে চান করতে পারেন। একদম ফুল ফ্লেমে দেওয়া আছে, ফ্লেম কমালে হবে না, পুরো লাল লাল করে ভাজতে হবে। আমি একটু উল্টো পিঠ করে নিলাম। আবার এগুলোকে হাই ফ্লেমে ভাজবো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন কিভাবে তৈরি করছি। আমিও এটা ফার্স্ট টাইম তৈরি করছি, মাত দিয়ে জেনে জেনে। দেখা যাক কীরকম হয়। এই যে বড়া উল্টে পাল্টে দিচ্ছি, এরকম করে নাড়াতে হবে, একভাবে রেখে দিলে তো আবার পুড়ে যাবে।
বড়া লাল লাল হয়ে গেছে, এবার এগুলো তুলে ফেলবো। এইভাবে সমস্ত বড়াগুলো ভাজতে হবে। পুরো লাল হয়ে গেছে, রং এসে গেছে, আর একটা খুব সুন্দর ডালের গন্ধ বেরোচ্ছে। যেহেতু বিউলির ডাল, তাই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই যে বড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা যেহেতু রস বড়া, তাই এটা রসে চুবাতে হবে, তাই রসটা এবার রেডি করি। রস রেডি করার জন্য জল বসিয়ে দিয়েছি। এবার 4-5টা এলাচ নিয়েছি, নিয়ে এটাকে একটু থেতো করে দিয়েছি যাতে এর দিয়ে ভালো স্মেল বেরোয়। এবার চিনি দেবো এর মধ্যে। চিনিটা একটু বেশিই দেবো, আর একটু দেবো আমি, আর একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব, একটু আঠা আঠা মতন হয়ে গেলে রসটা ঢেলে দেবো। জল ফুটেই গেছে প্রায়, আর একটু আঠা আঠা মতনও লাগছে। আর এটা আর একটু ফুটে গেলে আমি এই রসটা ওই বড়াগুলোর মধ্যে ঢেলে দেবো। এই যে আমি রসটা ঢেলে দিয়েছি, ভালো করে এগুলোকে চুবাতে হবে যাতে সব কটার ভেতরে রস ঢোকে। প্রায় 1 ঘন্টার মতন চুবিয়ে রাখলে সবচাইতে ভালো, তাহলে এটা তুলতুলেও হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমার রস বড়া কমপ্লিট। এটাকে শুধু খেয়ে দেখতে হবে কীরম লাগছে, ভালোই হবে আশা করি। তার কারণ যেরকম পদ্ধতিতে করার কথা আমি ঠিক সেরমভাবেই করেছি। আপনারাও করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন এখানেই, টাটা।